আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি ঈদ উপলক্ষে একেবারে নতুন একটা কালেকশন। অনেকগুলো শাড়ি আছে, আপনাদের সুবিধার্থে আমরা সবগুলো শাড়ি দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। প্রত্যেকটা শাড়ি প্রাইস খুব রিজনেবল প্রাইস থাকবে, একেবারে আপনাদের হাতের নাগালে, শাড়ি তুলনায় অনেক রিজনেবল। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, online number zero one seven double six eight two triple eight two. প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা মিষ্টি পিচ কালার শাড়ি খুলে দেখাবো। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা ডিজাইনের সাথে প্রাইসটাও বলে দিব। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। খুবই আকর্ষণীয় ডিজাইন, এটা দেখতেছেন পুরো বডিতে ছোট ছোট কাজ করা। অনেকেই কিন্তু আপনারা সোভার কোয়ালিটি শাড়ি চাচ্ছিলেন, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো করা। পুরো বডিতে ছোট কাজ করা আছে, পাড়ের দিকে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, সাথে ফিল পাচ্ছেন এইখানে। ফিলটা যদি ভালো না লাগে আপনারা খুলেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, বডির অংশ, কুচির অংশটা ওভারঅল গর্জিয়াস করা আছে। এটা হচ্ছে কুচির অংশটা, মানে পুরোটা ওভারঅল কাজ করা আছে এবং ব্লাউজও আপনারা কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজের বডির কাজ, আর হাতের দিকে ফিল দেয়া আছে। এই সেম ডিজাইনের মধ্যে কালার আছে, আমরা আপনাদের সুবিধার যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা light sky colour, light sky colour. এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর সুন্দর এখানে কালার। এটা দেখছেন লাইট অলিভ কালার। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, ঈদ উপলক্ষে আপনারা এই অফারটা পাচ্ছেন। সীমিত সময়ের জন্য অফারটা থাকবে মাত্র পঁচিশশো টাকা। এখন আপনাদেরকে আমরা অন্য আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, একেবারে আকর্ষণীয় একটা কালার, রয়্যাল ব্লু কালার। দেখেন কি সুন্দর কালার এবং কাজের ডিজাইনটা দেখেন কত সুন্দর। পুরো বডিতেই কাজ করা পাচ্ছেন, খুব সুন্দর লতানো একটা ফ্লাওয়ার করা আছে, আর পাটটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে পাড়ের অংশটা দেখতেছেন, আঁচলের দিকে ওভারঅল পুরোটা পাড়ে এই ধরনের কাজ থাকবে। এটা দেখতেছেন পুরোটা বডির অংশটা অরিজিনাল শিফনের উপরে, কুচির অংশটাও খুব সুন্দর কাজ করা আছে। এটাও দেখতেছেন কুচির অংশটা। হ্যাঁ, পুরো শাড়ি কিন্তু একেবারে, প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে নতুন কালেকশন, ঈদ উপলক্ষে আপনাদের জন্য সংগ্রহ করা। এটা দেখতেছেন বডির অংশটা, সরি এটা ব্লাউজ পিসটা দেখতেছেন, ব্লাউজে ওভারঅল কাজ করা আছে। কাপড়টা অরিজিনাল শিফন, পিওর কোয়ালিটি শিফনের উপরে কাজগুলো করা। প্রত্যেকটা কালারই কিন্তু খুব আকর্ষণীয় কালার, ডিজাইনটা একেবারেই নতুন। এটা দেখতেছেন খুব সুন্দর একটা green colour, dark green colour. এটা দেখতেছেন খুব সুন্দর একটা জাম কালার। আর এটা হচ্ছে এই কি বলে এটা পিকক গ্রিন কালার দেখতেছেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর সুন্দর এখানে কালার আছে। আর রয়্যাল ব্লু তো দেখছিনি, আমরা দেখাইছি আপনাদেরকে। এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। খুব সীমিত সময়ের জন্য অফারটা পাচ্ছেন আমাদের কাছ থেকে।
প্রত্যেকটার প্রাইস আকর্ষণীয় এবং কালার ডিজাইন প্রত্যেকটা শাড়ি খুব আকর্ষণীয় ডিজাইন। এটার প্রাইসও পঁচিশশো টাকা থাকবে। এটা একটা খুইলা দেখায় দেন। সীমিত সময়ের জন্য অফার। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর কাজ করা। এটা পাড়ের দিকে গোল্ডেন জরি দিয়ে এমব্রয়ডারি করা আছে, সাথে পাচ্ছেন আপনার কাশ্মীরি সুতো দিয়ে মিনা করা, আর ওভারঅল বডিতে ছোট ছোট কাজ করা আছে। এটা দেখতেছেন পুরো বডির অংশটা ছোট ছোট কাজ করা। এটার প্রাইসও সিমিলার থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। পুরো বডি মানে পুরো ভিডিও জুড়েই থাকতেছে এই ভিডিওতে মাত্র পঁচিশশো টাকা শাড়ি। আশা করি আপনারা সবাই যার যেটা পছন্দ হবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। খুবই রিজনেবল প্রাইস শাড়ি তুলনায়। এটা হচ্ছে ব্লাউজ পিসের পিছনের অংশ, আর দুইটা হাতের দিকে এই কাজটা থাকবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা খুব সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।